নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা যেটি ঢোকার কথা ছিল এই এপ্রিল মাস থেকে, তা কিন্তু এবার ঢোকা শুরু হয়ে গিয়েছে। আজ চার তারিখ থেকেই কিন্তু শুরু হয়েছে টাকা ঢোকা। সমস্তটাই প্রমাণ সমেত দেখাবো, কাদের ঢুকছে কাদের ঢুকবে না, যাদের ঢুকবে না তাদেরকে কি করতে হবে বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন এক এক করে প্রমাণগুলো দেখাচ্ছি। এনার দেখতে পাচ্ছেন ব্যাংকে কিন্তু টাকা ঢুকে গেছে প্রায় দশটার পরে, দশটা চার মিনিট নাগাদ চার চার দু হাজার চব্বিশ তারিখে দেখতে পাচ্ছেন। এবং এখানে ওনার চার চার দু হাজার চব্বিশ তারিখে এখানে লক্ষীর ভান্ডার স্কিম লেখা রয়েছে, এনএসিএইচ ডবল জিরো, এবং চার চার দু হাজার চব্বিশ তারিখে ওনার টাকা ঢুকেছে এবং এক হাজার টাকা ঢুকেছে দেখতে পাচ্ছেন। কারণ ওবিসি জেনারেল যারা তাদের আগে পাঁচশো টাকা করে দিত, বর্তমানে এই এপ্রিল থেকে হাজার টাকা করে দেওয়া হয়েছে, সুতরাং এনার হাজার টাকা করেই কিন্তু ঢুকছে। এবং আরেকটা আমাদেরকে দেখাচ্ছি, এনার দশটা উনিশ মিনিট নাগাদ টাকা এখানে ব্যাংক থেকে এস এম এস এসেছে আর টাকাটা ঢুকেছে দশটা এক মিনিটে। তো এখানে দেখতে পাচ্ছেন রাশি পরিমাণ এক হাজার টাকা দিয়ে ওনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে জমা করা হয়েছে, মোট ব্যালেন্স কত ছিল দেখিয়েছে, উপলব্ধ ব্যালেন্স কত দেখিয়েছে, চার চার দু হাজার চব্বিশ দশটা এক মিনিটে ওনার টাকাটা ঢুকেছে। ব্যাংক অফ বরোদা ওনার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছে। অর্থাৎ এসসি এসটি যারা হাজার টাকা করে পেতেন তারা বারোশো টাকা করে পেতে এই মানে আজ থেকেই পেতে শুরু করছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে আজ থেকেই। এছাড়াও ওবিসি জেনারেল যারা তাদের কিন্তু যে আগে পাঁচশো টাকা পেত তাদের হাজার টাকা করে কিন্তু আজ থেকে অর্থাৎ চার তারিখ থেকেই ঢুকবে। এবার অনেকের হয়তো এখনও টাকা ঢোকেনি, তো একদমই চিন্তা করবেন না, এই যেহেতু দেওয়া শুরু হয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি উপভোক্তা, তো তাই একটু দেরি হবে। তো আপনারা দুপুর বা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করুন, দেখবেন আজকেই অধিকাংশ মহিলাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আজ যদি টাকা না ঢুকে সেক্ষেত্রে এক দুদিন অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের ঢুকে যাবে। এবার অনেকের কিন্তু টাকা ঢুকবে না, কাদের ঢুকবে না সেটা দেখাচ্ছি। তো আপনারা লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করবেন। লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় আশা করি সকলেই জানেন, আমরা চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি। তো লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করার সময় এখানে চব্বিশ পঁচিশ অর্থবছর সিলেক্ট করলে এখানে দেখতে পাচ্ছেন এনার অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে, নো সাচ অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো ওনার কিন্তু এই যে ভ্যালিডেশনটা এখানে সমস্যা হয়েছে, সেই কারণে কিন্তু ওনার টাকাটা এখন ঢুকছে না। তো এই ভ্যালিডেশন সমস্যাটা অনেক সময় অটোমেটিক সমাধান হয়ে যায়। তো বর্তমানে যেহেতু এখন ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে তাই বর্তমানে ঢুকবে না এখন এনার টাকাটা। তো যখনই ভ্যালিডেশন ইরোর সমস্যাটা সমাধান হয়ে যাবে তখনই কিন্তু এই উপভোক্তাটিরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেমন টাকা ওনার পাওনা রয়েছে, যেই কাস্ট ওনার, সেই রকম কিন্তু উনি ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যারা বর্তমানে স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন মান্থের ঘরে এপ্রিল মাস লেখাটা আসছে এবং পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। এছাড়া উপরে এখানে দেখতে পাচ্ছেন validation success ready for payment লেখাটা রয়েছে এবং অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখাটা রয়েছে, ঠিক আছে। আর কোনো এক্সট্রা কোনো লেখা নেই, এই লেখাগুলি রয়েছে। তাহলে বুঝবেন আপনাদের সব কিছু দিক থেকে ঠিকঠাক রয়েছে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আপনার কোনো কিছু করারও দরকার নেই, আপনার দিক থেকে আপনার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, কিছু সময়ের মধ্যেই দেখবেন আপনার ব্যাংকে টাকা ঢুকে যাবে। আবার দেখুন এনার এখানে ভ্যালিডেশন ইরর রয়েছে এবং এখানে ভ্যালিডেশন ইরর মার্ক পেন্ডিং রয়েছে। সুতরাং এনারও কিন্তু টাকা বর্তমানে এখন ঢুকবে না যতক্ষণ না কিন্তু ওনার সমস্যাটা সমাধান হচ্ছে। তো এই সমস্যার সমাধান করার জন্য বিডিও অফিসে আপনাদেরকে সমস্ত কাগজ জমা করতে হবে, যদি না অটোমেটিক ঠিক হয়। আপনাদেরকে অটোমেটিক ঠিক করার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। যদি দেখেন যে ঠিক হচ্ছে না, তখন কিন্তু আপনাদেরকে বিডিও অফিসে কাগজ জমা করতে হবে, অথবা যদি ব্যাংকের কোনো সমস্যা হয় ব্যাংকে কিন্তু কেওয়াইসি আরে বা কাগজপত্র আরে জমা করতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আবার অনেকের স্ট্যাটাসে এখানে ready for payment, active beneficiary সব কিছুই দেখাচ্ছে, আর মান্থের ঘরে payment process yet to start দেখাচ্ছে। তো যাদের শুধুমাত্র এটা দেখাচ্ছে তাদের ক্ষেত্রে যতক্ষণ না এই মান্থের ঘরে এপ্রিল লেখাটা আসছে এবং এই ঘরে পেমেন্ট স্ট্যাটাসের নিচে পেমেন্ট আন্ডার প্রসেস যতক্ষণ না আসছে ততক্ষণ তারা টাকা পাবে না, ঠিক আছে। তো আপনাদের দিক থেকে সব কিছু ঠিকঠাকই রয়েছে কিন্তু, ঠিক আছে, আপনাদের দিক থেকে কোনো ভুল ভ্রান্তি নেই, কিন্তু এখানে স্ট্যাটাসটা আপডেট আসছেনি বলে আপনি টাকা পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনাদেরকে অপেক্ষা করতে হবে যতদিন না পর্যন্ত এখানে মান্থের ঘরে মাস কোনো একটা মাস আপডেট আসছে এবং পেমেন্ট আন্ডার প্রসেস যতক্ষণ না আসছে ততক্ষণ আপনারা টাকা পাবেন না। সুতরাং যেটা আপনাদের ডিমান্ড ছিল বা যেরকম ঘোষণা করা হয়েছিল সেই অনুযায়ী কিন্তু টাকা দেওয়া আজ থেকে শুরু হয়ে গিয়েছে, তার প্রমাণ আপনাদেরকে দেখালাম। তো যাদের এখনও ঢুকেনি আপনাদেরকে বলবো অপেক্ষা করুন, দেখবেন যদি স্ট্যাটাস ঠিকঠাক আসে স্ট্যাটাসটা একটু চেক করে দেখে নেবেন, আপনারা সকলেই কিন্তু টাকা পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।